নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো কুমড়োর শাকের ডগা দিয়ে মুগের ডাল। এই রেসিপিটা শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে। আমি এখানে এরকম 5টা কুমড়োর ডগা নিয়েছি, একদম টাটকা তাজা। নিয়েছি 50 গ্রামের মতন সোনা মুগ ডাল, 5টা পাকা লঙ্কা আর এক টুকরো আদা। প্রথমে আমি মুগ ডালটা ভালো করে ভেজে নেব। গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি মুগ ডাল। প্রায় 1 মিনিট ধরে ডালটা আমি শুকনো খোলায় সুন্দর করে ভেজে নেব। 1 মিনিটের বেশি সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মুগ ডালটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধও বেরিয়ে এসেছে। এখন আমি মুগ ডালটা ভালো করে ধুয়ে নেব। ডালটা ভালো করে ধুয়ে আমি বেশ কিছুটা জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে প্রায় 5 মিনিটের জন্য আমি এটা সেদ্ধ করব। ফিরে এলাম 5 মিনিট পর। ডালটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কুমড়ো শাকের ডগাগুলো। সেগুলো আমি প্রায় একই সাইজ করে কেটে নিয়েছি। কচি কচি ডাঁটাও আছে কয়েকটা, আর পাতাগুলো। আবারও আমি এটা ঢেকে দেব প্রায় 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। ভালো করে একটু মিশিয়ে নেব। এ সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে আমি প্রায় 1 মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা। 1 মিনিট মতন ডালটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ডালটা নামিয়ে তারপরে ফোড়ন দেব। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, দিলাম শুকনো লঙ্কা, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে সামান্য একটুখানি আদাটাকে ভাজা ভাজা করে নেব। এবারে আমি সেদ্ধ করা ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এবারে একদম হাইতে রেখে ডালটা আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। একটুখানি ডালটা ফুটিয়ে নেব। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন কুমড়োর ডগা দিয়ে মুগের ডাল, দুর্দান্ত হয় খেতে। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে কয়েক সেকেন্ড ডালটা আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করব। তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের কুমড়ো শাকের ডগা দিয়ে মুগের ডাল। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।